আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন যে স্বরবর্ণেও খুব সহজে কিভাবে আমরা লিখতে পারি। তো অনেকেই চেষ্টা করেন, নিজ নিজ খাতায় লিখতে চান, কিন্তু সুন্দর করে লিখতে পারেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে খুব সহজেই দেখে দেখে শিখতে পারেন। আমি এখানে স্বরবর্ণগুলো লিখতেছি এবং ভিডিও শেষ দিক দিয়ে আমি ব্যঙ্গে ব্যঙ্গে দেখানোর চেষ্টা করব যে কোন দাগ থেকে কোন দাগ পর্যন্ত নিলে আপনার লেখাটা সুন্দর হবে আর কোথা থেকে কোথায় নিলে আপনার লেখা সুন্দর হবে না। তো দেখুন, স্বরে অ, স্বরে আ, রস্যি ই, এরপরে দীর্ঘ ই, দীর্ঘ ই, এই মাঝখানের বাঙ্গা কয়েক রকম দেওয়া যায়। তো আমি এখানে এক রকমের দিলাম। তো একটু পরেই আমি আপনাদেরকে দেখাচ্ছি দীর্ঘ ই কীভাবে কয়েক রকমের দেওয়া যায়। এরপরে রস উ, রস উর দাগটা অনেকটা চর দাগের মতোই, অন্য ভিডিওতে আমি দেখিয়েছি। প্রথমে একটু সোজা করে পরে নিচ নিচ থেকে একটু ঘুরিয়ে দিবেন উপরের দিকে। আর দীর্ঘর ক্ষেত্রে প্রথম মাথাটা একটু কাছাকাছি রাখবেন সোজা দাগের, যেন দ্বিতীয় দাগটা দেওয়া যায়। আর রির ক্ষেত্রে আমরা একটানে রি কীভাবে লিখতে হয় অন্য ভিডিওর মধ্যে দেখিয়েছি, তা এখানে একটানে লিখিয়ে দিলাম, আপনি চাইলে ধীর গতিতে দেখতে পারেন। এরপরে এ, এর গোল মাথাটা দাগের মাঝামাঝি স্থান থেকে নিয়ে পরে ঘুরিয়ে উপরের দাগ থেকে নিচের দিকে সোজা করে এনে পরে নিচের দাগ থেকে একটু বাঁকা করে দিবেন এ। এরপরে উ, উ এ এগুলোর গোল মাথা একই স্থান থেকে নেবেন। তো ও, ও, উ পারলে ও পারবেন খুব সহজে। তো এবার দেখুন, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন অক্ষরটা কোন জায়গা থেকে লেখলে কি সমস্যা হয় আর কোন জায়গা থেকে লেখলে সুন্দর হয়। তো প্রথমে স্বরে অ স্বরে আ, উপরের দাগের হালকা নিচ থেকে গোল মাথাটা নিয়ে নেবেন। এরপরে আমি যে দাগটা দিচ্ছি সোজা দাগটা, এই সোজা দাগ আর স্বরে ওর যে মাত্রা এটা সমান রাখার একটু চেষ্টা করবেন। কারণ দেখুন অনেকেই যেই ভুলটা করেন, এখান থেকে মিলাতে পারেন না, এই জায়গাটাকে মিলাতে পারেন না। এই জায়গাটা না মিলানোর কারণে আপনার স্বরে অ অথবা স্বরে আ সুন্দর হয় না। তো দেখুন, এই উপর থেকে যখন আপনি নেবেন তখন আপনার লেখাটা বিশ্রী হবে, আর যখন আরেকটু নিচ থেকে নেবেন তখন আপনার লেখাটা সুন্দর হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, অনেক বাচ্চারাও এক্ষেত্রে ভুল করেন। তো আপনি যদি এই এখান থেকে নেন তাহলে আপনার স্বরে অ সুন্দর হবে।
আর অনেকেই এই স্বরে ওর ক্ষেত্রে, স্বরে আ লেখার ক্ষেত্রে আকারের মাঝখানে অনেক ফাঁকা রাখেন, দেখতে বিশ্রী দেখা যায়, বেশি ফাঁকা রাখা যাবে না। আবার অনেকে রশির ক্ষেত্রে এই ভুলটা করেন, গোল দেওয়ার পর রশির প্রথম প্যাট অনেক ছোট করে ফেলেন, দিয়ে এই জায়গাটা একটু বড় করে নেবেন, এরপরে ছোট একটি মাত্রা দিয়ে দিবেন সোজা করে, যেন দেখতে একটু সুন্দর দেখা যায়। এটা ছাড়াও লেখা যায়, তো এটা দিলে অনেক সুন্দর দেখা যায়। যেমন হ, এরপরে আবার দেখুন এই হ, এরপরে রশির মাত্রাটা আস্তে করে দিয়ে দিবেন। এরপরে দেখুন দীর্ঘই লেখার ক্ষেত্রে এটা একটা মাত্রা, এক ধরনের সোজা, মাঝখানের যে পেটের অংশ সোজা করে দেওয়া যায় দীর্ঘ ই। আরেকটা নিয়ম হলো এভাবে উপরের দিকে নিয়ে ঘুরিয়ে নিচের দিকে এনে আবার নিচের দিকে, এটা দ্বিতীয় নম্বর একটা সিস্টেম। প্রথমটা সোজা, এটা একটু বাঁকা। এরপরে আরেকটা হলো উভয় মাথা উপরের দিকে, উভয় মাঝখানের উভয় মাথা উপরের দিকে, আর এটা হলো একটা উপরের দিকে একটা নিচে, আর একটা হলো সোজা। তো আপনার রুচি, আপনি যেটা ইচ্ছে লিখতে পারেন, আপনার কাছে যেটা ভালো লাগে। আমার কাছে যখন যেটা ভালো লাগে সুবিধা হয় ওইটাই লিখি। এরপর রস ও দাগ থেকে সোজা একটু দাগ দিয়ে মাথার একটু বাঁকা করে নেবেন। এরপর ওই মাথা থেকে নিচের দিকে ঘুরিয়ে উপরের দিকে তুলবেন। রসু হয়ে গেল। দেখুন আমি কীভাবে তুলি। এই মাথা থেকে ঘুরিয়ে উপরের দিকে তুলবেন। আর দীর্ঘ লেখার ক্ষেত্রে শেষ মাথাটা একটু কাছাকাছি রাখবেন সোজা মাথার, তাহলে সুবিধা হবে। আর এই মাত্রা পারলে আপনার জন্য চ লেখাও সহজ, চ ছ উভয়টি লিখতে পারেন। এবং এই মাত্রাটা একটু বড় করে দিলে আপনি ট লিখতে পারবেন। বর্গীয় যে লেখার ক্ষেত্রে অনেক সময় ও লেখার ক্ষেত্রে বর্গীয় জোর সিস্টেম হয়ে যায়, এটা হবে না, কারণ আপনি যদি এভাবে লেখেন তাহলে বর্গীয় জ লেখা আপনার জন্য সহজ হয়ে যাবে। রসুর জন্য সোজা দাগটা সোজা হতে হবে, আর বর্গীয় জোর জন্য একটু বাঁকা করে দিলে সুন্দর হয়। এরপরে এর জন্য।